মন, মন দিয়ে শুনতে হয়। মনকে প্রশ্ন করুন মশাই, ভগবত কৃপা লাভ হবে কি হবে না? আপনার মনই বলতে পারবে। কোথাও নিমন্ত্রণ খেতে যাবেন, যাবেন কিনা মনকে প্রশ্ন করুন। মন যদি বলে যাবেন না, দেহে রাজা হলো মন। যার মন ভালো নেই তার সারাদিন কীর্তন করে কীর্তন শুনে কোনো লাভ নেই। আগে মনটা পরিষ্কার করুন। শুনুন, শারদীয় দুর্গোৎসবে মাটি দিয়ে সুতলি দিয়ে পেঁচিয়ে, খড়গুলো পেঁচিয়ে, মাটি লাগিয়ে শুকিয়ে মাথা মুন্ড লাগানো হয়। তারপরে শুকে গেলে সাদা রং করা হয়। সাদা রং হয়ে গেলে তারপরে বিভিন্ন ডিজাইনের রং করেন, তাই না? কিন্তু যিনি প্রতিমা বানান কারিগর, ওনাকে বলবেন, দাদা সাদা রংটা ভিতরে না দিয়ে বিভিন্ন ডিজাইন করে তার উপরে সাদা রংটা দিবেন। সাদা রংটা কোন দিকে দেয়? ভিতরে। সাদা রং হলো ভিতরে, তো ভিতরটাকে সাদা করুন। আমি জানি আমার কথা আপনারা রাগ করবেন, কেন জানেন? বড় বহিরঙ্গে সাধুর প্রসাদ লক্ষ্য পরের নারীর দিক, ওকে বাড়ি থেকে বের করে দিবেন। জানি আমার কথাগুলো রেকর্ড করছেন, ছেড়ে দেন নেটে, অল বিশ্বের মানুষ শুনুক। বড় বহিরঙ্গে সাধুর প্রসাদ লক্ষ্য পরের নারীর দিক, ও শালাকে ঘরে উঠতে দিবেন না। ও নিরামিষ খাবে আর পরের মেয়ে নষ্ট করবে। ও সাধু না, ওরা হলো জমের এজেন্ট। ও শালা নিজেও যে নরকে যাবে। সাধুকে নিমন্ত্রণ করবেন, বৈষ্ণবকে নিমন্ত্রণ করবেন, অমুক দিন আমার বাড়িতে নিমন্ত্রণ আসবে না। যারা সাধু বৈষ্ণব তারা তেলের চকমকা জিনিস খায় না। সাধুরই ঐশ্বর্য শুধু ঐশ্বর্য শুধু পরহিত করে। ব্যাকরণটা ভালো করে পড়বেন।
যারা সাধু না তারা পরের উপকারে চলবে। নিজ কার্য নাই তবু যায় তার ঘর। আপনার বাড়িতে ওনার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনার বাড়ি কেন যাবে জানেন? বাবা আমার কাছে পাঁচ টাকা আছে, তুই একটি টাকা আমাকে দে, তোর এক টাকা আমার পাঁচ টাকা, ছ টাকা দিয়ে প্রসাদ কিনে গোবিন্দের একটু ভোগ দে, কারণ তুই তো পাঁচ টাকা জোগাতে পারছিস না, আমার কাছে আছে, তুই একটি টাকা দিয়ে আমার কাছে আয়, আমরা দুজনে গোবিন্দ সেবার অধিকারী হয়ে যায়। এই হলো সাধু। ওরা তেলের জিনিস খাবে না। রাগ করবেন? আমরা এগারোটি মাস কীর্তন করি বটে, অসহায় গরিব, পেটটি চলে না, তাই আপনাদের চরণে আসি। আমি আপনাদের এলাকায় অনেক গান গেয়েছি, তাই না? আমাকে অনেকে চেনে, কিন্তু আমাদের গ্রামে একটা মহাপ্রভু ভোগ হচ্ছিল, সেদিন আমি কীর্তনে বাড়ি এসেছিলাম। আমার স্ত্রীকে বলেছিলাম কি সেবা টেবা হবে না? বললেন না। কেন? অমুকের বাড়ি নিমন্ত্রণ আছে ভোগের, তোমার খোঁজ করেছিল। বললাম কীর্তনে গিয়েছে, তবে আজকে আসবেন। আমার বাড়ি থেকে দু থেকে তিন বিঘা দূরে একটা বাজার আছে, বাজারের সংলগ্ন আমার বাড়ি। আমার গ্রামে একটা দাদা আছে গোবিন্দ, উনি জাতিতে মহন্ত, এই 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 জাতিতে মহন্ত। ওনার বাবা গুরু ছিলেন, উনিও গুরু মানুষ। ছোট্ট একটা দোকান আছে, গরিব মানুষ। রঘুনাথ কোথায় যাচ্ছিস দাদা? অনেক বয়সে বড়। বললাম দাদা হরে কৃষ্ণ। উনি বৃন্দাবন করেছেন, দু মানুষই। দাদা আমি একটু পূর্বপাড়া যাচ্ছিলাম, একটু ভোগের নিমন্ত্রণ আছে, প্রসাদ। আপনার নিমন্ত্রণ নেই? বললেন না। তো আচ্ছা আচ্ছা, তো তুই যখন নিমন্ত্রণে যাচ্ছিস আমার জন্য একটু প্রসাদ নিয়ে আসবি ভাই। আমি বলেছিলাম দাদা প্রসাদ তো নিয়ে আসবো, কিন্তু আমি যে কোনো বাটি মাটি নিলাম না, বক্স নিলাম না। উনি বললেন পাগল, এতদিন কীর্তন করিস, একটু ডুবতে পারলি না, যে প্রসাদটা নিবেদন ব্যতীত ওটা নিয়ে আসবি। এবার মাথা আপনাদের ঠিক আছে তো? আপনারা জানেন যাজে বাজে কথা বললে কীর্তনীয় হওয়া যায়। আপনাদের জ্ঞান থাকা দরকার। পাবনার মাটিতে কীর্তনের জন্ম হয়, বগুড়ার মাটিতে কীর্তনের জন্ম হয়।
আজে বাজে কথা বলবেন আর সেটা আপনারা নৈতাই গৌর হরি বল বলে ধ্বনি দেন। ছাড়ুন ব্যবসাগুলো, বৈষ্ণব ধর্ম ব্যাঘাত ঘটাবেন না। যা একটু প্রসাদ নিয়ে আয়, বিনি নিবেদন ছাড়া। তখন হুঁশ হলো, যিনি সাধারণের সাধারণ কথা বলেনি। মনে রাখবেন, ভোগ খেলে রোগ হয়, ত্যাগ করলে শান্তি হয়। ভোগে রোগ, ত্যাগে শান্তি। একসঙ্গে একটু কম করে খান, মরবেন না। বেশি খাবেন রোগ হবে, রোগ হলে আপনাকে হরিবল। বলেছিলাম, দাদা এত দূরের স্তরের মানুষ তো আমি না। বলে, আরে পাগল, তোকে টেস্ট করলাম, আয় একটু পান সেবা নে। আরে ডাল খিচুড়ি সবজি এগুলো নয় রে, আমি তোর বড় ভাই, তুই আমার ছোট ভাই, পারবি বড় ভাইয়ের জন্য একটু বৈষ্ণবের পদধূলি নিয়ে এসে আমার মাথায় দিতে?
হা গৌরে গৌরামা
জানি আপনাদের ভিতরে একটু রাগ হবেন। বারো দিন গীতা পাঠ করে কি করলেন? পূর্ণ অর্জন করলেন। এই যে বারো দিন গীতা পাঠ করে একশো টাকার পূর্ণ হলো, অনেক উপকার হলো, তাই না? কিন্তু বারো মিনিটের জন্য একটু ভক্তের সঙ্গে যান তো, তিন বেড়া এত টাকা পূর্ণ অর্জন হবে। বারো মিনিট গীতা পাঠ করে যা অর্জন হলো তার দ্বিগুণ হবে অর্জন। ভক্তের সঙ্গে যান। গীতার কয়টি পাতা জানেন? গীতার কয়টা পাতা? আপনার বাচ্চারা একটু সাবধান করেন তো দিদি, আপনাদের পা ধরি। গীতার কয়টি পাতা? আমার এই দিদিভাই বলেন আঠারোটি অধ্যায়। পাতা কটা তা জানে না, কোনোদিন পড়েন নাই? শালা গীতা জীবনে পড়েনি, শালা মরার পরে বুকের উপরে গীতা দিয়েছে, গীতা সহকারে পুড়ে ফেলে। এমনি তো শালা মহাপাপী, গীতাটা পুড়ে আরো মহা অপরাধী হলো।
জীবনে গীতাকে পাঠ করেনি, মলে তার বুকের উপর গীতা দিল, আহ স্বর্গে গেল, তাই না? গীতার পাতা দেখবেন একশো দশটি, কুড়িটি, চারশো পাঁচটি। আরে না রে ভাই, গীতার পাতা ওগুলো নয়। গীতার পাতা মোটেই হলো দুটি, একটা ধর্মক্ষেত্র, একটা কুরুক্ষেত্র।
হরি বল।
ধর্মপথে চলবেন, কৃষ্ণ লাভ হবে। অধর্মপথে চলবেন, একশত ভাইয়ের মতো সব অংশে ধ্বংস হয়ে যাবে। এই মানুষগুলোর সঙ্গে নিয়ে গৌরীদাস, অভিরাম, নিত্যানন্দ, এদেরকে সঙ্গে নিয়ে গৌরাঙ্গ গোষ্ঠী চললেন। বাহু তুলে গোরা চাঁদ করে হরিধ্বনি,
আর বাহু তুলে গোরা চাঁদ করে হরিধ্বনি।
আনন্দে বিভোর ভেল নদী আর মনি।
আর আনন্দে বিভোর ভেল নদী আর রমণী।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
তার গোষ্ঠ নীলা গোরা চাঁদ হ্যাঁ করিল প্রকাশে।
আর গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
বাসুদেব ঘোষ কিন্তু জাতিতে ঘোষ নয় বাবা, এগুলো মিথ্যে।